Hey guys, Assalamualaikum সবাইকে। আশা করি অবশ্যই এই করোনার মধ্যে আপনারা সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটা ব্লগ করতে যাচ্ছি, সেটা হচ্ছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশেই আমিন মডেল টাউন। সো জায়গাটা অনেক ভালো, দেখতে অনেক সুন্দর, রিফ্রেশমেন্টের জন্য অনেক ভালো। সো আজকে যাব কাজিনের সাথে, অবশ্যই আপনারা ব্লগটি পুরোটি দেখবেন, অবশ্যই সাপোর্ট করবেন, ভালো থাকবেন আর ব্লগটি অবশ্যই দেখবেন। Thank you so much. So কী অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন এবং আমরা অলরেডি রওনা দিয়ে দিছি আমিন মডেল যাওয়ার উদ্দেশ্যে। সো আজকে আমার সাথে আছে আমার চারটা বড় ভাইয়া, তো আমি আজকে তাদের সাথেই আমিন মডেল যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল এবং অবশ্যই আমি আপনাদেরকে কিভাবে যেতে হবে আমিন মডেল টাউন অবশ্যই আমি ভিডিওটিতে বলে দিব, সে অবধি আমার সাথেই থাকুন।
আমার তো ডর হলো খালি মোটরসাইকেলে নিয়ে, তাছাড়া কোনো ভয় নেই।
তো এখন আমরা আছি সাভার আশুলিয়ার মধ্যে সবচেয়ে বৃহত্তম বাজার বাইপাল স্ট্যান্ড, যেখানে bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে সবজি, মাছ, মাংস, বিভিন্ন ধরনের মানে খাদ্য জাতীয় দ্রব্য এখানে পাওয়া যায়। অলরেডি আমরা এখন উঠে গেছি সাভার হাইওয়েতে। তো এই সাভার হাইওয়ে ধরেই আমরা যাব হচ্ছে আমিন মডেল টাউন।
হৃদয় ভাই, আজকে কই যেতেছি আমরা?
আমরা যাচ্ছি আমিন মডেল টাউন, আশুলিয়া, দত্তপাড়া।
দত্তপাড়া। তো আমি যেটা শুনছি কালকে রাতে, কালকে রাতে হ্যাঁ কালকেই, যে আমরা নাকি আপনার শ্বশুর বাড়ির এলাকায় যেতেছি, এটা কি সত্যি ভাই?
এটাও সত্য, এটাও সত্য।
এটা সত্যি? আচ্ছা, তাহলে কারেকশন ভুল হয় নাই অবশ্য।
পুরা ঝুঁকা চিনো।
তাহলে আমরা ওই স্পটে যে আপনার শ্বশুর বাড়ির এলাকার মানুষ দেখবো, তাই তো? হ্যাঁ এ ভাই,
লাইফে ডিস্টার্ব।
কে হৃদয় ভাই কিছু বলবা? এটা কি
না, শ্বশুর বাড়ি বলতে I had crush on her but she doesn't respond.
ভাই? তাহলে আমরা no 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 way, এই সব এখন বললে চলবো না। নবীনগর স্ট্যান্ডে আয়া পড়ছি, আমরা এখন মিষ্টি কিনবো, ঠিক আছে? কি ভাই?
হ্যাঁ, শ্বশুর এলাকায় যাইতেছি, খালি হাতে তো যাওয়া যাবে।
হ্যাঁ এটাই তো, মিষ্টি অবশ্যই কিনতে হইব, যেহেতু কিছু নিয়ে যাইতে হইব, আবার কিছু আনতে হইব ওই জায়গা থেকে।
শ্বশুর বাড়ি ওই
মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমরা তো আনতে যেতেছি, তাই না? ঠিক না?
আনতে যাইতেছি মাছ, আনতে যাইতেছি মাছ।
কি আপনি কি কইতেছেন তাহলে আপনার শ্বশুর জেলে মাছ ধরে?
না, আমার শ্বশুর পাইলি কইরে আমি হার মায়ের পছন্দ করতাম,
না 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 ভাই, কোনো কথা হইব না, কারণ আমরা স্পটে যাই দেখতেছি, ঠিক আছে?
আমি তার উপরে ক্রাশ খেয়েছিলাম।
Okay, not a problem man. আমরা এখন কোথায় আছি? এটা হচ্ছে নবীনগর স্ট্যান্ড।
ঝগড়াটা উঠাই দিলি রে, দেখছিলি?
ও ভাই, এটা হচ্ছে সাভার ক্যান্টনমেন্ট হাইওয়ে। আমরা এখন আছি সাভার ক্যান্টনমেন্ট হাইওয়েতে। ভাই এই যে সাভার গোলফ ক্লাব, এটা তো bangladesh এর মধ্যে একটা,
না
না না, গোলফ ক্লাব তোর অনেক
কয়েকটা আছে,
মানে চার
চারটা না পাঁচটা।
তাই যে
পাঁচটার মধ্যে এটা একটা, মানে সাভারের।
ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরেও আছে।
আচ্ছা, এই সম্পত্তি সব। এই যে একটা স্কুল হইছে মিলিটারি, জোস একটা স্কুল।
তো আমরা এখন আসছি হচ্ছে সিএমবিতে। তো সিএমবি থেকে আমরা ইউটার্ন নেব আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। এটা হচ্ছে সেই রাস্তা। এই রাস্তাটা হচ্ছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পার্মানেন্ট ক্যাম্পাসের রাস্তা। সো আমরা এই রাস্তাটা ধরে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে যাব। সো আপনারা সাথেই থাকুন, আমরা অলরেডি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশেই চলে আসছি।
হ্যাঁ, এখন একটু স্টে করতেছি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এই যে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আমার পিছনে, এই যে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশেই আর কি দত্তপাড়া হচ্ছে আমিন মডেল টাউন, সেখানে যাচ্ছি আমরা। তো আমাদের একটা বড় ভাইয়ার চাপছে খুব, সেই জন্য আর কি ইয়া করা। ভয়ের পরে জয় খাবো।
No no no, ভয়ের পরে জয়, এই যে লেখা দেও না, মাউন্টেন ডিউ নাকি? ভাই আমার আজ ভয়ের পরে জয় দেন ভাই। কই এটা? আমার নামও জয় কিন্তু, বুঝছেন? হ্যাঁ এই তো জিনিস হচ্ছে এটা, ভয়ের পরেই, ভয়ের পরে জয়। কি হইছে তুমি একটা জিনিস চিন্তা করো, উনি সবকিছু ফ্রেশ করে আইব না। এখন একটু কিছু খাবার দাবার খাবো, যার জন্য এখানে নামছি। সেটা হচ্ছে এই রেস্টুরেন্টের নাম হচ্ছে দেওয়ান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে বাংলা, চাইনিজ, থাই খাবার সুলভ মূল্যে পাওয়া যায়। আচ্ছা দিয়ে যাই হোক, গরু, মুরগি, খাসি সব কিছুর ছবি আছে। আমরা এখন রেস্টুরেন্টে খাবো। রেস্টুরেন্ট বন্ধ, রেস্টুরেন্ট বন্ধ, খাবো না। এই যে লোকটা হলো একটা ফাউল লোক, বুঝছেন? ড্যাফোডিলে পড়ছে তাই কি হয়েছে, মনে করেন হ্যার ভার্সিটির সামনে আইসি দেখে হেডান দেখাইতেছে, আপনার গাড়ির ভিতরে ঢুকেন মিয়া আপনার।
অনৈতিক কাজ কাম করে নাকি?
আরে কইও না, ওনার ফ্রেন্ড সার্কেল ভালো না।
তো ফাইনালি আমরা চলে আসছি আমিন মডেল টাউন, দেখতে দেখতেই চলে আসছে। আর এটা হচ্ছে দত্তপাড়া। আমি আপনাদেরকে ভিডিওর প্রথমেই বলেছিলাম এটা হচ্ছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির যে পার্মানেন্ট ক্যাম্পাসটা আছে তার পাশেই। সো আমরা এখন দেখি ভিতরে যাই, তারপর দেখি কি অবস্থা পরিবেশটা। এর আগেও আমি আরও একবার দুইবার আসছিলাম, তো তখন অতটা ডেভেলপ ছিল না, বাট এখন দেখি যাওয়ার পর কি অবস্থা। সো ভিডিওর সাথেই থাকুন এবং পুরো ব্লগটি অবশ্যই এনজয় করুন।
আমি কইছিলাম, আমার কথা শুনে নাই। বিয়া তো পরের সাবজেক্ট রে, আগে একটা প্রেম করায় দে।
আচ্ছা এটা হলো মানে তুষার ভাই কইছে যে একটা না কইছিল, এক টাইমে কইছিল, তখন আমি আপনিও কইছেন।
আর আমি কই, আমি তোর কই নাই।
এখন এই কোনো বান্ধবী যদি থাকো, এই যে আমার এই ভাই প্রেম করতে চাইতেছে, তোমরা নক নক দিও তারে, ঠিক আছে? আমি তার ফেসবুক আইডি আবার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে? ভাই অনেক ভালো, ভাই হলো ফিউচার লয়ার, ঠিক আছে? উনি হচ্ছে কানাডাতে চলে যাবে রিসেন্টলি।
দেখা করা দরকার কি?
না না মানে প্ল্যানিং আছে ভাই, বলতে সমস্যা কি?
প্ল্যানিং আর এক্সিকিউশন অনেক।
এখন ছেলে কি করে, করোনা মানে করোনা যে পর্যন্ত না যাইতেছে সে পর্যন্ত সে ভিসা পাইতেছে না। আর ড্যাফোডিল থেকে ওনার লয়ার গ্রাজুয়েশন কমপ্লিট,
তোমার ভালো প্রমোট করতেছে রে।
ঠিক আছে?
হ্যাঁ
তাই আমি করে দিছি, আমার কোনো বান্ধবী আপনার এতদিনের আক্ষেপ আকাঙ্ক্ষা আমি সব দূর করে দিছি।
হ্যাঁ,
আমি যে ডাইরেক্টলি আজকে করে দিছি ব্লগের মধ্যে, ঠিক আছে?
আজকে পাখান এমনি দূর হয় রে।
এই ঠিক আছে ভাইয়া, কিন্তু ভালো।
ঠিক আছে, ঠিক আছে।
অলমোস্ট চলে আসছি আমরা আমিন মডেল টাউন।
দেখো।
এখন বের হই, দেখি বাইরে যাওয়ার পরে কিছু ভিউ রিভিউ করি। জোস, নাইস নাইস প্লেস। এই হচ্ছে প্লেস আমিন মডেল টাউন, আর সামনে হচ্ছে দিয়াবাড়ি। দেখা যাক। ভাই আপনার শ্বশুররা কই? মানে সরি, শ্বশুররা বলতে হলো শ্বশুর কোথায় আপনার? জেলে শ্বশুর কোথায় ভাই? কই মাছ ধরেন আজকে?
কামলা দিতেছে মাছ ধরার লিগা।
এই যে পুকুর। ভাই এটা কি তুরাগ নদী নাকি? হ্যাঁ, এটা হচ্ছে তুরাগ নদীর পাড়েই। আর এই যে তুরাগ নদীর এই সাইডে হচ্ছে যে এই যে হচ্ছে নদী, এটার পাশে হচ্ছে একটা মিরপুর হাইওয়ে রাস্তাটা, মানে আসলে এটা তো বেড়িবাঁধ না ভাই, এটা হচ্ছে আসলে বেড়িবাঁধ। আর ওই পাশে হচ্ছে দিয়াবাড়ি, এই যে এই গাছগুলার ওই পাশে দিয়াবাড়ি, ওই যে বড় বড় বিল্ডিং, দিয়াবাড়ির বিল্ডিং গুলা। ওয়েদারটা আজকে জোস না ভাই?
ওই যে বিরুলে ব্রিজ
ওই যে হৃদয় ভাই বলতেছে ওইটা বিরুলিয়া ব্রিজ
আছে, এটা নিচে। তারপরের দিনকে দেখছি এই জায়গায় পানি, ওই দিনকে মাছ কিনে নিয়ে গেলাম।
না, আপনার গার্লফ্রেন্ড হয়ে যাবে ভাই, আপনি মাইন্ড করেন না। আর যেটারে শ্বশুর বানাইছি আর তো আজকে পাইলাম না ভাই, ফ্রিতে মাছ লয়ে যেতে পারতাম। আপনার জেলে শ্বশুর আজকে আমরা মিস করলাম তারে। আহ তা এখন কই যেতেছি? প্লেসটা অনেক ভালোই সুন্দর, কাপলদের জন্য বেস্ট, বুঝছেন? কাপলরা দেখে প্রায় ঘুরতে আসে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, নাইস প্লেস। হ্যাঁ ভাই, আমার বহুত বান্ধবী, দুই তিনটা না, হিউজ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ঠিক আছে, এগুলো হচ্ছে সন ক্ষেত, এটি হচ্ছে আপনার কিছুদিন পরে ফুল ফুটবে, আরো ভাল লাগবে তখন। ভাই এটা সবজি বাগান, এই বালুর মধ্যে গেলে কি কি গাছ? দুন্দুল। ভাই কি মারামারি করতেছ?
Hi guys, আজকে আমরা আসছিলাম হচ্ছে আমিন মডেল টাউনে, যেটা হচ্ছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশেই। মূলত এই স্পোর্টস শিট ভাই ফোকাসে কি ফেস লাইটিং আহে না অন্ধকার?
অন্ধকার, হালকা
অন্ধকার, স্ক্রিনে ফোকাস দেন তাহলে।
বৃষ্টি লেগে হয় না রে।
এখানে ফটোশুট হচ্ছে, তারা ফটোগ্রাফি করতেছে। আর এই যে দুইটা এতিম বয়ে আছে, যে তাদের বাড়ি ঘর দুয়ার নাই, তারা বৃষ্টির কারণে অসহায়। আজকের প্লেসটা হচ্ছে আমিন মডেল টাউন, যেটা হচ্ছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশেই, যেটা পার্মানেন্ট ক্যাম্পাস আশুলিয়াতে। বেসিক্যালি যেটা হচ্ছে, আমি আজকে নিয়ে তিনবার হচ্ছে আমি আসছি, এর আগেও আসছিলাম। তো ফার্স্ট টাইম যখন আসছি তখন এতটা ডেভেলপ বা এতটা মানে গাছ বা রাস্তা এভাবে হয় নাই। সো আজকে আসার পর দেখলাম টোটালি চেঞ্জ, জায়গাটা অনেক সুন্দর। আজকের ওয়েদারটাও জোস, মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। সো আসছিলাম হচ্ছে বেসিক্যালি ঘোরার জন্যই। আর পাশাপাশি এখানে তুরাগ নদী আছে, ওই নদীতে মাছও ধরে জেলেরা। তো ভাইয়া বলছিল কিছু মাছও যদি ধরে আজকে কিনে নিয়ে যাবে। তো ব্যাড লাক, মাছ পায় নাই, সো আর নেওয়া হয় নাই মাছ। আর যেটা হচ্ছে যে আপনারা যদি ঘুরতে আসেন তাহলে আমি বলবো যে জায়গাটা ভালো ঘোরার জন্য। আর নিরিবিলি আছে, সিকিউরিটি আছে, হিউজ লেভেলের সিকিউরিটি আছে এখানে, রাস্তার পাশে সিকিউরিটি আছে, যেহেতু একটা অ্যাপার্টমেন্ট টাইপের একটা এরিয়া। এখানে হচ্ছে প্লট আকারে সেল করতেছে, অ্যাপার্টমেন্ট হবে বড় বড়, লাইক দিয়াবাড়ির মতনই সিস্টেম। পাশেই দিয়াবাড়ি, আচ্ছা আশুলিয়া বেড়িবাঁধের পাশেই মানে জায়গাটা। সো আপনারা ঘুরতে আসতে পারেন, আমি আসছি। সুন্দর একটা জায়গা, দেখার মতন একটা জায়গা, রাস্তাটা অনেক ভালো। আমার যে সামনে, এই যে পিছনে আপনারা অবশ্য দেখতে পারতেছেন এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা দেখছেন। Hello, what's your name?
হোয়াটসঅ্যাপ লাগ ভাই, আজকে ভাই বৃষ্টি নেমে পড়ছে ভাই, দৌড় দৌড় দৌড়।
হঠাৎ করেই বৃষ্টি নেমে পড়েছিল, যার জন্য আমাদের ব্যাক করতে হয়। আমরা ওইভাবেও তেমন সময় কাটাতে পারি নাই, যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি আর যেহেতু এখনকার যে করোনা ভাইরাস, সো এই ওয়েদারে যদি ভিজি তাহলে হয়তো জ্বর, ঠান্ডা, কাশি এইসব হইতেই পারে। সো তখন দেখা যেত যে হিতে বিপরীত কিছু হয়ে যেতে পারে, যার জন্য আমরা বৃষ্টিতে তেমন ভিজি নাই আর যার জন্য আমরা বাইরেও থাকি নাই। তো তারপর আমরা আমিন মডেল টাউন ত্যাগ করি আর গন্তব্যস্থল ছেড়ে আমরা বাড়ির দিকে রওনা দেই। তো এখন আমি বলবো যে আপনারা কিভাবে আসবেন আমিন মডেল টাউন। সো ঢাকা থেকে যদি কেউ মিরপুর হয়ে আসেন তাহলে অবশ্যই আপনাকে বিরুলিয়া ব্রিজে নামতে হবে অথবা আশুলিয়া বাজার রোড এসে নামতে হবে। আর যদি গাবতলী সাভার হয়ে আসেন তাহলে অবশ্যই আপনাকে সিএমবি নামতে হবে। সো আপনি যদি আমিন মডেল টাউন ঘুরতে আসতে চান তাহলে তো আপনি এইভাবে আসতে পারেন।
সো আমরা হচ্ছে বা বাসার দিকে রওনা দিছি। I mean model ঘোরা শেষ। আজকে ব্লগটা মানে দিনটা অবশ্যই অনেক ভালো কাটছে। বিকালের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, ঝিরিঝিরি বৃষ্টি, ওয়েদারটাও অনেক স্মুথ একটা ওয়েদার ছিল, রোদ ছিল না তেমন, শীতল বাতাস। তো এই ওয়েদার ঘুরতে আসলে অবশ্যই মন মাইন্ড সব কিছু ফ্রেশ হয়ে যায়। তো I hope আপনারাও আসবেন, ঘুরে ঘুরে যাবেন। প্লেসটা ঘোরার জন্য অনেক পারফেক্ট একটা প্লেস। পাশেই একটা নদীর মতন আছে, তুরাগ নদী, যেটা নদীর ধারে যায় যদি বসেন তাহলে অবশ্যই আপনার শীতল বাতাসে আপনার মাইন্ডটা অনেক শীতল হয়ে যাবে। সো আশা করি আপনারা অবশ্যই ব্লগটি এনজয় করছেন। কিপ সাপোর্টিং মি, সাথেই থাকুন। ইনশাল্লাহ পরবর্তী নেক্সট কোথাও যদি ঘুরতে যাওয়া হয় তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
খুদ কো দে দিয়ে।
এই ভাই, আর নেক্সট কোথাও যদি যাই ঘুরতে তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো আর ব্লগ করে দেখানোর চেষ্টা করব। সো সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। সো আশা করি আপনারা সবাই ব্লগটি এনজয় করছেন আর কি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।